আপু তোকে এত সুন্দর লাগছে না। কি বলবো? যাই বলবো কম হয়ে যাবে। আচ্ছা, আমার খালি একটাই ভয় হচ্ছে দুলাভাই আজকে পুরা অজ্ঞান না হয়। বলেই নরিন হাসতে লাগল। আমার ওর কথা কিছুই কানে ঢুকছে না। পার্লারে কনে সাজাতে আসা বাকি মেয়েগুলোর মতো আমার এত আনন্দ হচ্ছে না। চোখের জলে কাজল বারবার লেপ্টে যাচ্ছে। কেউ বুঝতে পারছে না আমার হৃদয়ে কি দহন চলছে। আমার নিজের বোন অবধি ভাবছে আমি শ্বশুরবাড়ি চলে যাব, তাই কাঁদছি। পুরা অনুভূতিগুলো শূন্য হয়ে গেছে। আমি কি করব? কি করা উচিত? ইভানকে বড় মনে পড়ছে। তুমি কোথায় ইভান? আজকে আমার কত খুশির দিন হওয়ার কথা ছিল। কত স্বপ্ন দেখেছিলাম ইভানকে নিয়ে। সব এইভাবে শেষ হয়ে যাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। পুরনো স্মৃতিগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। আমি তখন সবে ইউনিভার্সিটিতে এডমিট হলাম। হলে সিট পেলাম না। লেডিস হোস্টেলে উঠলাম। রুমমেট তমা আপু একই ইউনিভার্সিটিতে পড়ে, মাস্টার্স শেষ পর্বে। ভালোই দিন কাটছিল সবার সাথে হাসি আনন্দে। ব্যাচেলর থাকলে আর যা হয় আর কি। এই প্রথম বাবা মাকে পরিবার ছেড়ে একা একা থাকা আমাকে অনেকটা বদলে দিয়েছিল। ছেলেদের আমি খুব একটা পাত্তা দিতাম না, তাই প্রেম ভালোবাসা ও গড়ে উঠে নাই। আর আমাদের মফস্বলে এইরকম ওপেনলি প্রেম ভালোবাসা কখনো দেখি নাই। কিন্তু আমার হোস্টেলের প্রায় সব মেয়েই এঙ্গেজড। সবাই অবসর টাইমে তাদের ফোন, ডেটিং এইগুলা নিয়েই বিজি থাকে। আমি পুরা হাঁপিয়ে উঠেছিলাম এইগুলা দেখে। তমা আপুর মুখে প্রায়শই তার ফ্রেন্ড ইভানের কথা শুনতাম। প্রায়শই সে তার সাথে বাহরে যাওয়া আসা করত। তার যে কোন প্রয়োজনে ইভান তার পাশে থাকত। বিএফ দেশের বাহিরে থাকত, তাই ইভানই একমাত্র ভরসা। এই কয়েকদিনে তমা আপু আমার কলিজা হয়ে যায়। আমি তাকে আমাদের বাসায় নিয়ে যাই। সবাই তাকে খুব পছন্দ করে ফেলে। একদিন আমি ইউনিভার্সিটি থেকে ফিরছিলাম। সেই দিন রাস্তায় আমার তমা আপুর সাথে দেখা হয়। সাথে একটি সুন্দর, লম্বা করে কোকড়া চুলওয়ালা একটি ছেলেকে দেখি। আমি তমা আপুর কাছে ঘেঁষতেই আপু আমাকে জড়িয়ে ধরে। আজকে ক্লাস ছিল? কিছুটা বিস্মিত হয়ে জবাব দিলাম, হুম। আচ্ছা, আমি এখন আসি। আচ্ছা যা, আমার একটু লেট হবে। ছেলেটা নির্বিকারভাবে দাঁড়িয়ে আছে। আমি সামনে আগালাম। কেন জানি পিছনে তাকাতে ইচ্ছা হল। মাথা ঘুরিয়ে পিছনে তাকাতেই দেখি সেও আমার দিকে পিছন ফিরে তাকিয়ে আছে। অপূর্ব দুটি চোখ চোখাচোখি হয়ে গেল। এইবার আর পারলাম না, সামনে তাকিয়ে দ্রুত হোস্টেলে চলে আসলাম। বাসায় এসেও খালি ওই চোখ দুটি মনে পড়ছে। কোনো কিছুতেই মন লাগাতে পারছি না। অস্থির লাগছে। তমা আপু কখন যে আসে? স্বস্তি পাচ্ছি না। বিকেলে আপু আসল। এসেই বলল, জানিস আজকে কি হয়েছিল? তুই না থাকলে আমি পরেই যেতাম। ভাগ্যিস তুই সামনে ছিল, তাই তোকে জড়িয়ে ধরছিলাম। ওহ তাই বলো, আচ্ছা তোমার সাথে কে ছিল গো? কে আবার ইভান। আমাদের পাশে যে ছেলেদের হোস্টেল আছে ওখানে থাকে। ওহ বলে চুপ করে গেলাম। এরপর থেকে প্রায়শই যখনই কোনো কিছুর জন্য বাহিরে বের হতাম তখনই দেখা হতো, আর সে আমার দিকে কেমন করে যেন তাকাই থাকত। একদিন তমা আপু বলল, আমাকে কিছু টাকা ধার দে তো, আমি আজকে বাসায় যাব, কিছু কিনতে হবে। এখন তো টাকা তুলতে পারছি না, বিকেলে তুলে দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। ইউনিভার্সিটি থেকে ফিরে দেখি আপু চলে গেছে। ফোনটা বের করে দেখি আপু অনেকগুলো কল দিয়েছিল। ব্যাক করতেই আপু বলল, শরীরে আমার অনেক ইমার্জেন্সি ছিল তাই চলে গেছি। তোর টাকা আমি ইভানের কাছে দিয়া গেছি, ও ফোন করলে বাসা থেকে বের হয়ে নিয়ে আসিস। ইভানের কথা বলাতে আমার ততক্ষণে ধুকপুকুনি শুরু হয়ে গেছে। কিন্তু মুখে বললাম, ইভান ভাইয়াকে দেয়ার কি দরকার ছিল, তুমি আসলেই তো নিতে পারতাম। আপু বলল, সমস্যা নাই, ভালো থাকিস। সেদিন রাতে আর আমার ঘুম হল না এইসব হাবিজাবি ভেবে। আচ্ছা আমি ইভানকে নিয়ে এত ভাবছি কেন? চলবে। পরদিন সকালে ঘুম ভাঙ্গে ফোন কলের শব্দে। ঘুম ঘুম চোখে রিসিভ করতেই ওপাশ থেকে, হ্যালো কে? অরিন, আমি ইভান বলছি। জি বলেন। আচ্ছা তুমি কি তোমার বাসার সামনে আসতে পারবা? এখন এত সকালে? কিভাবে? আমি ঘুমাই। কি? তুমি ঘুমাও? কয়টা বাজে জানো? এক এক তিন শূন্য। বলেই হেসে কুটি কুটি হচ্ছে। অসম্ভব সুন্দর হাসি। অন্য কেউ এতক্ষণ আমাকে নিয়ে এমন হাসি দিলে পুরা তুলকালাম বাজিয়ে দিতাম। কিন্তু আমি কি করলাম? কপট হাসি দিলাম, তালে তাল মিলিয়ে। আচ্ছা পনেরো মিনিট পর আসছি। Okay, bye. ফোনটা কেটে দিল। কোনরকম দাঁত ব্রাশ করে চুলটা ঠিক করে নিচে নামলাম। গেটে আসতেই দেখি স্কাই কালার টি শার্ট আর জিন্স প্যান্ট পরা ইভান আমার দিকেই আসছে। আমি ওনাকে আসতে দেখে থেমে গেলাম। একদম আমার কাছে চলে এলো, এই প্রথম কাছ থেকে দেখলাম। অদ্ভুত সুন্দর চাহনি। চোখ সরাতে পারলাম না। কিন্তু ইভান আমার সাথে কোনো কথা না বলেই কেমন করে যেন তাকিয়ে আছে। চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিলাম। সুনসান নীরবতা বিরাজ করছে। নীরবতে ভেঙ্গে সেই প্রথম বলল, না, আমি খুবই দুঃখিত তোমার ঘুমটা ভাঙার জন্য। আপনি কি মজা করছেন? একদমই না। আচ্ছা এই নাও টাকাটা। বলেই আমার দিকে এক হাজার টাকার দুইটা নোট এগিয়ে দিল।
আমি হাতের দিকে তাকাই, দেখি ইভানের হাত কাঁপছে। আমি হাত বাড়াতেই আমার হাতে ইভানের স্পর্শ লাগল। একটা অন্যরকম ভালো লাগা ছুঁয়ে গেল। টাকাটা হাতে নিয়ে দ্রুতগতিতে হাতটা সরিয়ে নিলাম। ইভানকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই আসি বলে তড়িৎ গতিতে চলে আসলাম। ইভান আমার যাওয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। সেদিন রাতে যখন ইভান আবার কল দিল, আমি খুব একটা অবাক হয় নাই। কেন জানি আমার মন বলছিল ইভান আমাকে কল করবে। হ্যালো অরিন, কেমন আছো? ওই সকালে যেমন দেখেছিলেন তার থেকে খুব একটা ভালো বোধ হয় নই। ইভান কিছুক্ষণ চুপ করে গেল। কি হল, কিছু কি বলবেন নাকি চুপ হয়ে থাকবেন? তোমার সাথে তোমার কথা হয়েছে? আসলে ওকে ফোনে পাচ্ছিলাম না তো তাই। আমি ইভানকে থামিয়ে দিয়ে বললাম, ও তাহলে তোমা আপুর খবর নেয়ার জন্য ফোন করেছেন? না, সে খুবই ভালো আছে, আর টেনশন করবেন না, শীঘ্রই চলে আসবে। আসলে ব্যাপারটা তা নয়। আচ্ছা, আমি এখন রাখি। ফোনটা কেটে গেল। ভেবেছিলাম ইভান ব্যাটা আমাকে আর কল দিবে না, কিন্তু না, সে আমাকে পরদিন আবার কল করল। আমিও নাছোড় বান্দা এইবারও জিজ্ঞাসা করি, আচ্ছা ভাইয়া, তোমা আপুর খবর নেয়ার জন্য কি আজকেও কল করেছেন? না, অধিক সাহস অর্জন করে সে যা বলে তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। না, আমি তোমার খবর নেয়ার জন্যই ফোন করেছি। আমি পুরা চুপসে গেলাম। আচ্ছা, আমি তোমাকে ফোন করতেই পারি, কি কোনো প্রবলেম আছে থাকলে বলো। না, আর দিব না তাহলে। আমি আবার কাউকে ডিস্টার্ব করি না। মনে মনে ভাবি, ফুটানি তো কম না বাবু। আমাদের কথার সূত্রপাতটা এইভাবেই হয়। ফোনে কথা বলাটা আস্তে আস্তে বাড়তে থাকে। একসময় বুঝতে পারি আমরা দুজনেই দুজনের প্রতি দুর্বল হয়ে গেছি। পার্ট তিন। ইভান আমাকে ইনডাইরেক্টলি বুঝাত সে আমাকে ভালোবাসে, বাট সবকিছু আমি ফান হিসেবে হেসে উড়িয়ে দিতাম। আমি ইভানকে খুব ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার বাবা প্রেম ভালোবাসা এইসব পছন্দ করে না। এই সম্পর্ক সে কোনোদিন মেনে নিবে না। তাছাড়া বাবার মুখের উপর কিছু বলার সাহস আমার নাই। যে সম্পর্ক কোনোদিন পূর্ণতা পাবে না তাকে প্রস্ফুটিত করে কি লাভ? এরপর থেকে আমি ইভানকে ইগনোর করার চেষ্টা করলাম। সে ফোন করলে আমি রিসিভ করতাম না, বাহিরে বের হলে দেখা হলে এড়িয়ে যেতাম। সে কোনো উপায় না পেয়ে তমা আপুকে সবটা বলে। আপু এসে আমাকে অনেক বোঝায়, দেখ ইভান খুব ভালো ছেলে, ও তোকে খুব ভালোবাসে, তুই ওর সাথে এমন করছিস কেন? ওকে অন্তত ওর কথাগুলা বলার সুযোগ দে। আমার কানে ফোন রিসিভ করে তমা আপু ধরত।
আমি সাথে সাথে কেটে দিতাম, কারণ জানি আমি ওর সাথে কথা বললে ওকে ফিরিয়ে দিতে পারব না। আমি তমা আপুকে শুধু একটাই কথা বলেছিলাম, দেখো, আমি চাই না তোমার আর আমার সম্পর্কটা কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয়ে যাক। আর এই বিষয়ে আর একটা কথাও আমি শুনতে চাই না। তমা আপু এরপর আমার সামনে ইভানের প্রসঙ্গ তুলে নাই। ইভানকে সে কি বলেছিল সেটা সেই জানে। একদিন আমি তমা আপুকে নিয়ে শপিংয়ে যাই। আসতে আসতে আটটা বেজে যায়। যেহেতু রাত্রি তাই ওই টাইমে মানুষজন খুব কমই রাস্তায় থাকে। বাসার সামনে নামতেই দেখি ইভান। আমি আমার চোখ নিচের দিকে দিয়ে সামনে হাঁটতে লাগলাম। কয়েক কদম পা ফেলে আর হাঁটতে পারছিলাম না। পিছন থেকে হাতে টান অনুভব করছিলাম। ইভান আমার হাতে টান দিয়া ধরে আছে। দাঁড়াও, কথা আছে। তমা তুই বাসায় যা, অরিন একটু পর আসবে। হাত ছাড়ুন প্লিজ, আর আপু তুমি যাবানা, দাঁড়াও। আমি হাতটা ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ইভান, এইগুলা কি হচ্ছে? তুই অরিনকে ছাড় বলছি। তুই শুনতে পাস নাই, তোর সাথে অরিনের কোনো কথা নাই। ইভান চিৎকার করে উঠে, তুই যাবি নাকি যাবি না? তমা আপু ধমক খেয়ে চলে যেতে থাকে। আমি ভয়ে জমে যাচ্ছিলাম। ইভান আমার হাত ছেড়ে দেয়। আমি নিচের দিকে মাথা দিয়ে কাচুমাচু করে তাকাই। তুমি আমাকে ভালোবাসো অর বাসো না? উত্তর দাও। ওর দিকে না তাকাই বলি, না বাসি না, আপনি আমাকে যেতে দিন। উহু, এইভাবে না। বলেই ইভান আমার দুই গাল তার দুই হাত দিয়ে ধরে উপরে তুলে আমার চোখের দিকে তাকিয়ে বলো, ভালোবাসি না। কি হলো বলো? আর সাথে এইটাও বলবা আমার কি অপরাধ? কেন এমন করতেছ? আমি ওর চোখের দিকে তাকাই, দেখি কেমন লাল চোখ, কেমন মলিন চাহনি। আমি ওর দিকে তাকাতে পারছিলাম না। আমি পারছি না কিছু বলতে। উত্তেজনায় আমার শরীর কাঁপছে। কি বলো? তখন যা বললা এখন সেটা বলো। যতক্ষণ না বলবা ততক্ষণ যেতে পারবা না। কি হলো? সহজ প্রশ্নের উত্তরটা দিয়ে চলে যাও। বিশ্বাস করো, এই আজকেই শেষ, বাকি জীবনে চোখের সামনে আর আমাকে দেখতে পাবা না। হাত সরান বলছি, আমাকে টাচ করার সাহস কি করে পান? সাহসটা আসলে অর্জন করতে হয়, যেটা সবাই পারে না। যেমন তোমার সাহস নেই সত্যিটা স্বীকার করার। কোন সত্যি? তোমার চোখ বলছে ভালোবাসি, মুখে বলছ অন্য কথা। কেন? কেন অরিন? আমি জোর করে অন্যদিকে তাকানোর চেষ্টা করলাম। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ইভান আমাকে ছেড়ে দেয়।
বাসায় যাও। আমার যা বোঝার আমি বুঝে গেছি। ফোনটা অন রেখো। যদি না ধরো, তাহলে কালকে সকালে আর আমাকে খুঁজে পাবা না। চিরতরে চলে যাব, সব ছেড়ে মাথায় রেখো। ইভান, আপনার মুখে কিছু আটকায় না। না, যা মুখে আসে সব বলে ফেলেন। হ্যাঁ, দাঁত থাকতে তো কেউ দাঁতের মর্যাদা বুঝে না। আর পুরাটা তোমার উপর ডিপেন্ড করছে। ইভান উল্টো দিকে হাঁটা শুরু করল। আমিও চলে এলাম। বাসায় এসে অনেকক্ষণ কান্না করছিলাম। তমা আপু আমাকে অনেকবার করে জিজ্ঞাসা করছিল ইভান কিছু করছে কি না। আমি কিছুই বলছিলাম না। একটু পর তমা আপু আমার কানে ফোন গুজে দিয়ে চলে যায়। কি সমস্যা? এইভাবে ভ্যাভ্যা করতেছ কেন? আমি কি তোমাকে কিছু বলেছি? প্লিজ কান্না থামাও। আচ্ছা, আপনার কি মনে হয় নিজেকে? আপনার জন্যই আমি কান্না করব না, আর কোনো রিজন থাকতে পারে না। এই যে আবার মিথ্যা বলছ। কি? আমি মিথ্যা বলছি? আর শোনেন, আমার যখন যা করতে ইচ্ছা করবে আমি তখন তাই করব, তাতে আপনার কি? আমার কি? সেটা যদি তুমি বুঝেও না বুঝার মতো এই কথাগুলো বলো তাহলে তো আর কিছু করার নাই। দুজনেই চুপ করে গেলাম। খুব ভালোবাসি তোমায় অরিন, I love you. একদমে কথাটা বলে ফোন কেটে দিল।